আজকে আমাদের দেশের নায়ক যারা এখন নাহিদ, তারপরে আমাদের আসিফ ভাই, যারা সরকারের সাথে আছেন, তাদেরও কি অবস্থা হয়েছিল এবং তাদেরকে নিয়ে এই আজকের সময় টিভি, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার, তারপরে ৭১, ডিবিসি টেলিভিশন, সমকাল, ইত্তেফাক, সবাই কিভাবে তাদেরকে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছে। আমি মনে করি সেই জায়গাটা পরিষ্কার করা ভাই খুব জরুরি, কারণ সাংবাদিকরা বুদ্ধিভিত্তিক খেলা করে। তারা এই দেশে বসে সরাসরি, একদম সরাসরি যদি কয়েকজনের নাম বলি, আমরা ৩টার সময় শুক্রবার ৩টায় আমাদের কালবেলার সামনে একটা প্রোগ্রাম আছে, সেটাকে নিয়ে এই সন্তোষ শর্মা, যে কিনা কালবেলার সম্পাদক, সে সরাসরি রয়ের একজন সদস্য। আমি বাংলাদেশের মানুষের কাছে, গোয়েন্দা সংস্থা, পুলিশ, সবার কাছে জিজ্ঞেস করতে চাই যে সরাসরি রয়ের হয়ে কাজ করেছে এবং যারা ওই সময় গুম ছিল সেই ব্যক্তিরা আমার কাছে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য অলরেডি প্রচার হয়েছে। আমি আরেকটা অনুষ্ঠান আমি কাজ করছি, হয়তো কালকে সন্ধ্যায় আমি সেটা আপলোড দেব। আপনারা দেখে তারপরে বলবেন যে একজন মানুষ গুম আছে, সেই গুম থাকা অবস্থায় ভারতীয় গোয়েন্দা সংস্থার হিন্দিতে কথা বলা একজন ব্যক্তিকে বাংলাদেশের একজন সম্পাদক তিনি যে তারপরে এক জায়গায় বসে তার ইন্টারোগেশন করছেন, এটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে কিনা? এটা কি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ মেনে নেবে কিনা? যদি না নেয় তাহলে সন্তোষ শর্মা এখনো পর্যন্ত কালবেলার সম্পাদক কিভাবে থাকে?
মাথায় কাজ করে যে এই দেশটাকে আমরা যেই জায়গায় দেখতে চেয়েছি, বাংলাদেশের মানুষ যেই জায়গায় দেখতে চায়, যেই জায়গায় দেখার জন্য এত জীবন দেয়া হয়েছে, এত রক্ত দেয়া হয়েছে, প্রয়োজন হলে আমরা আমাদের জীবন যে কোনো সময় দেওয়ার জন্য আবারও প্রস্তুত আছি, কিন্তু আমরা দেশটাকে সেই জায়গায় দেখতে চাই। টাকা নয়, পৃথিবীর যে কোনো বস্তুগত যে কোনো কিছুর বিনিময়ে আমাদেরকে কেনা সম্ভব না ভাই, এটুকু আপনাকে বলে দিলাম।
না সার্জিস ভাই, এটা মোটামুটি ইতিমধ্যে এস্টাবলিশড। কারণ ধরেন আশঙ্কার জায়গা থাকে কি, ধরেন ফ্যাসিজম তো নানাভাবে ম্যানিপুলেট করতে চায়, নানাভাবে নিয়ন্ত্রণ করতে চায়, তার মধ্যে একটা হচ্ছে লোভ, লোভের মধ্যে ফেলা, এবং আপনারা ইতিমধ্যে সেটিকে জয় করেছেন আর কি। আপনারা ইতিমধ্যে দেখিয়েছেন যে আপনাদের কাছে যে কোনো কিছুর চেয়ে আপনাদের কাছে দেশ এবং দেশের মানুষ অনেক গুরুত্বপূর্ণ। ইলিয়াস, আপনারটা শেষ করেন।
না সেটাই, যে আমি সার্জিস ভাইয়ের একটা বক্তব্য শুনেছিলাম, আমার ঠিক এক্স্যাক্টলি আমার ওই ডেটটা বলতে পারবো না, ১৯ তারিখের আগের বক্তব্য সম্ভবত ১৯শে জুলাইয়ের আগের বক্তব্য ওনার। মানে আমি খুব অবাক হচ্ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে উনি যে বক্তব্য দিয়েছেন, এই সাহস ভাই আমার নাই। তো এই যে ওই পরীক্ষাতে আপনারা পাশ করে এসেছেন ভাই, এখন সামনের যে দিনগুলো, বাংলাদেশের মানুষ অনেক উদার, বাংলাদেশের মানুষ মানুষকে ভালোবাসার মূল্য দিতে জানে, অতএব এই ভালোবাসার মূল্য আপনারা অবশ্যই পাবেন। আল্লাহ না করুক ভবিষ্যতে যদি কোনো বিপদের দিন আসে, আমরা তো পাশে থাকবোই, বাংলাদেশের মানুষও আপনাদের পাশে থাকবে। আমি শুধু শেষ করতে চাই গোয়েন্দা সংস্থা এবং পুলিশকে কিছু কথা বলে। বাংলাদেশে এই যে যারা আজকে আমাদের দেশের নায়ক যারা এখন নাহিদ, তারপরে আমাদের আসিফ ভাই, যারা সরকারের সাথে আছেন, তাদেরও কি অবস্থা হয়েছিল এবং তাদেরকে নিয়ে এই আজকের সময় টিভি, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার, তারপরে ৭১, ডিবিসি টেলিভিশন, সমকাল, ইত্তেফাক, সবাই কিভাবে তাদেরকে সন্ত্রাসী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছে। আমি মনে করি সেই জায়গাটা পরিষ্কার করা ভাই খুব জরুরি, কারণ সাংবাদিকরা বুদ্ধিভিত্তিক খেলা করে। তারা এই দেশে বসে সরাসরি, একদম সরাসরি যদি কয়েকজনের নাম বলি, আমরা ৩টার সময় শুক্রবার ৩টায় আমাদের কালবেলার সামনে একটা প্রোগ্রাম আছে, সেটাকে নিয়ে এই সন্তোষ শর্মা, যে কিনা কালবেলার সম্পাদক, সে সরাসরি রয়ের একজন সদস্য। আমি বাংলাদেশের মানুষের কাছে, গোয়েন্দা সংস্থা, পুলিশ, সবার কাছে জিজ্ঞেস করতে চাই যে সরাসরি রয়ের হয়ে কাজ করেছে এবং যারা ওই সময় গুম ছিল সেই ব্যক্তিরা আমার কাছে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য অলরেডি প্রচার হয়েছে। আমি আরেকটা অনুষ্ঠান আমি কাজ করছি, হয়তো কালকে সন্ধ্যায় আমি সেটা আপলোড দেব, আপনারা দেখে তারপরে বলবেন যে একজন মানুষ গুম আছে, সেই গুম থাকা অবস্থায় ভারতীয় গোয়েন্দা সংস্থার হিন্দিতে কথা বলা একজন ব্যক্তিকে বাংলাদেশের একজন সম্পাদক তিনি যে তারপরে এক জায়গায় বসে তার ইন্টারোগেশন করছেন, এটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে কিনা? এটা কি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ মেনে নেবে কিনা? যদি না নেয় তাহলে সন্তোষ শর্মা এখনো পর্যন্ত কালবেলার সম্পাদক কিভাবে থাকে, সেই কোশ্চেন আমাদের কাছে। আমরা সন্ধ্যায়
ইলিয়াস, আপনি যেটি বলছিলেন, ইলিয়াস শুধু সন্তোষ শর্মা তো নয়, যেমন সার্জিস ভাই, আমি যেটি যোগ করতে চাই যে ধরেন মিডিয়ায় এখনো ধরেন ফ্যাসিবাদের দোসররা কিন্তু বসে আছে বিভিন্ন ভাবে, এবং তারা বিভিন্নভাবে নিউজ ম্যানিপুলেট করে, তারা বিভিন্নভাবে নানা রকমের খেলা খেলে। এবং আপনি যদি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছেলে গণপিটুনিতে মারা গিয়েছিল, খুব সম্ভবত তোফাজ্জল নামের, এবং এই যে ঘটনাটা ঘটিয়েছিল ছাত্রলীগের একটা অংশ কিন্তু পিটিয়ে মেরেছিল। আপনি আমাদের পত্রিকাগুলো এক্সটেন্ড করেন, কোথাও দুই একটা পত্রিকায় ছাত্রলীগের নাম এসেছে, অধিকাংশ জায়গায় ছাত্রলীগ কিন্তু নাই, তারা ব্ল্যাক আউট করছে এই নামটা। তো এগুলো হচ্ছে কৌশলে আপনারা যারা মাঠে আছেন তাদেরকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা, এবং মিডিয়াকে আসলে ক্লিন না করলে, সত্যিকারের নিউজ যদি না আসে, তাহলে নানাভাবে নানা প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হবে জনগণের এই বিজয়কে। এবং আমি মনে করব যে ফ্যাসিবাদের যারা দোসর মিডিয়াতে বসে আছেন, একে একে তাদের ব্যাপারেও কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমার মনে হয় ইলিয়াস
অবাক হচ্ছে যে সেই সাংবাদিকের এই পরিচয় দেওয়া রয়ের সদস্য, তারা এখনো পর্যন্ত পুলিশকে রিকোয়েস্ট করার, গোয়েন্দা সংস্থাকে রিকোয়েস্ট করার সাহস পায় যে এই গণমানুষের জন্য গণমাধ্যম, এরা যাতে 3টার সময় শুক্রবার 3টায় যাতে আমার অফিসের সামনে না আসে, এই অনুরোধ করার সুযোগ তারা আপনাদের কাছে পায় কিভাবে? সো সার্জিস ভাই, আমরা সন্ধ্যায় যে আলাপ করছিলাম, হাসনাত ভাই থাকবে, আপনার যেহেতু আরেকটা অনুষ্ঠানে আপনি যাচ্ছেন, সো হাসনাত ভাই সহ আমরা যারা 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 ওইখানে উপস্থিত থাকবে তাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমরা খুব শান্তিপূর্ণভাবে আমরা চাই গণমাধ্যম চলুক। আমাদের গণমাধ্যম সাংবাদিকদের বিরুদ্ধে কোনো আক্রোশ নাই। সন্তোষ শর্মা রয়ের এজেন্ট, এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে তাকে সরাইতে হবে, আর সে রয়ের এজেন্ট না সেটা যদি সে প্রমাণ করতে পারে তাহলে সে আবার সাংবাদিকতা করবে। কথা একদম পরিষ্কার। সো শুক্রবারে 3টার সময় যারা যারা সাংবাদিকও যারা আছেন বাংলাদেশে, তাদেরও আমি মনে করি এটা আপনাদের দায়িত্ব। আমার বাংলাদেশে কোনো পত্রিকা টেলিভিশনের হেড হওয়ার কোনো ইচ্ছা নাই, ডিরেক্টরশিপ নেওয়ার, শেয়ার নেওয়ার কোনো ইচ্ছা নাই। আপনারা এই দেশে সাংবাদিকতা করবেন। সো বাংলাদেশের সাংবাদিকতায় কোনো রয়ের এজেন্ট যারা কিনা প্রতিষ্ঠিত, যারা ভিকটিম, তারা নিজের মুখে বক্তব্য দিয়েছে, সেই ধরনের লোক এই দেশে সাংবাদিকতা করতে পারবে না।
এবং ইলিয়াস, আমার মনে হয় যে জাতীয় সরকার বা বিপ্লবী সরকারের যে ধারণাটা সার্জিস ভাইরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে,
আমি এটা একটু বলি যে আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে একটা জিনিস বলতে চাই যে আমার নিজের, আপনাদেরকে আগেও বলেছে যে আমার দেশে যাওয়ার এখন সুযোগ নাই যে কোনো কারণে।
এটা যদি হয়
ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, বিশেষ করে এই দুইজনের ব্যাপারে আমার সরকারের কাছে এবং এখানে আপনারাও কাইন্ড অফ সরকারের একটা পার্টে আছেন সার্জিস ভাই, ওনাদেরকে উপদেষ্টা করবার জন্য এই জায়গাগুলো আমার মনে হয় দাবি তোলা উচিত। ওনারা চাক আর না চাক, অন্তত এই সম্মানটুকু ওনাদের জানানো উচিত যে তারা যেতে চায় কিনা।
না, ইলিয়াস,
হ্যাঁ, সেই প্রপোজালটা দেওয়া উচিত।
ইলিয়াস, আমি মনে এই প্রসঙ্গে এখানে আলোচনা করার দরকার নাই। আমরা আসলে কতটুকু কি করতে পারবো
না, এটা আমি তো আমার দাবি তো আমি আপনার জানাইতেই পারি। আপনার
না, আমার বক্তব্য হচ্ছে যে জাতীয় সরকারের, বিপ্লবী সরকারের যে ধারণা, এটি যদি ইমপ্লিমেন্ট হয়, আমার ধারণা আপনি যে অভিযোগগুলো করলেন এখন পর্যন্ত রয়ের এজেন্টরা বিভিন্ন জায়গায় কাজ করছে, ফ্যাসিজমের লোকজন কাজ করছে, গোয়েন্দা সংস্থাকে হুমকি দিচ্ছে, বা পুলিশ বিভিন্ন জায়গায় এখনো অ্যাক্টিভলি কাজ করছে না, আমার মনে হয় যে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। জনাব সার্জিস আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইলিয়াস হোসেন, আপনাকে ধন্যবাদ। সার্জিস ভাই, আপনি যদি শেষ কোনো মন্তব্য করতে চান।
সবশেষে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের ব্যানারে আমি তো খুব কাছে থেকে দেখেছি যেই ছেলেগুলো আসলে একদম নিজের জীবন বাজি রেখে, সত্যি ভাই এই অভ্যুত্থান সফল না হলে একজনকে খুঁজে পাওয়া যেত না। এই 2.5 মাস পরে একজনকে খুঁজে পেতেন না, কার লাশ কোথায় পড়ে থাকতো, কে কোথায় থাকতো, কোন আয়না ঘরে কোথায় কাকে ঝুলিয়ে রাখা হতো, কেউই জানতো না, কখনোই জানতো না।
রাইট,
তো এই ছেলেগুলো আসলে নিজের জীবন বাজি রেখে এই জায়গা গিয়েছে। এখনো এই ছেলেগুলো চায় যে জীবনের বিনিময় হলো এই দেশে একটা পরিবর্তন আসুক, এই ফ্যাসিস্ট যে একটা রেজিম তৈরি হয়েছিল যে কোনো নামেই হোক, আগামীর বাংলাদেশে যেন এটা না আসে। তারা এখনো এই দেশ, এই দেশের পতাকা, এই দেশের মানচিত্র নিয়ে সেই স্বপ্নটা দেখে। আপনারা তাদের উপরে আস্থাটুকু রাখবেন এবং আপনারা যদি সকলে মিলে এই একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকেন, আমরা বিশ্বাস করি 5 তারিখে যেমন আমাদেরকে আটকে রাখতে পারে নাই, আগামীর বাংলাদেশেও আমাদের এই অগ্রযাত্রাকে কেউ আটকে রাখতে পারবে না।
এইটা আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। এবং আমরা একটি পরীক্ষামূলক সময়ের মধ্য দিয়ে গেলাম 2-2.5 মাস, দেখলাম অনেক কিছু, এবং একটা পরিবর্তন যদি আসে, বিপ্লবী সরকার যদি হয়, চুপ্পু যদি বিদায় নেয়, আমার মনে হয় যে একটা মানে একটা ড্রামাটিক একটা চেঞ্জ চলে আসবে, আমাদের সরকারে একটা গতি আসবে, সকল জায়গায় একটা বিপ্লবী স্পিরিট আসবে। আমরা সেই প্রত্যাশায় আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, একটা লাইন বলে শেষ করি একটু।
জি।
মাতৃভূমির বাইরে থেকে মাতৃভূমির জন্য আপনাদের যে সংগ্রাম, এটা যেন জারি থাকে।
এটা চলবে ইনশাল্লাহ, চলবে। আপনি জানেন যে আমার ছোট বোনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে 6 মাস জেলে রাখা হয়েছিল আমাকে স্টপ করার জন্য। তখন যেহেতু হয় নাই, এখন তো হওয়ার কোনো সুযোগই নাই আর, আল্লাহর রহমতে। তো সার্জিস ভাই ভালো থাকেন, নিশ্চয়ই আবারও কথা হবে আপনার সাথে।
জি অবশ্যই।
এবং হাসান ভাই তো চলে গেছেন, তাকেও ধন্যবাদ। তার যেহেতু টেকনিক্যাল প্রবলেমের জন্য তিনি যোগ দিতে পারেন না, নিশ্চয়ই আমরা নিকট ভবিষ্যতে আবারও কথা বলবো অন্যান্য বিষয় নিয়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি জি অবশ্যই, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যারা অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনার এই আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। কিছুটা দেরিতে হলেও বিপ্লবী সরকারের পথে বাংলাদেশ যাচ্ছে। শেখ হাসিনার পালিত পোষ্য শাহাবুদ্দিন চুপ্পু আশা করি আগামী 48 ঘন্টার মধ্যে বিদায় নেবে। নতুন একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে আমরা রাষ্ট্রপতির পদে পাবো এবং নতুন সরকার, বিপ্লবী সরকার হিসেবে আরো অনেক বিপ্লবী চেতনার মানুষ এই সরকারের সঙ্গে যুক্ত হবেন এবং এত আত্মত্যাগের বিনিময়ে যে ফ্যাসিজমকে সরানো হয়েছে তার একটি সুফল আমরা পেতে শুরু করব অল্প কিছুদিনের মধ্যেই। দর্শক, বাংলাদেশে যারা আন্দোলনে আছেন তারা এই আন্দোলনের পক্ষে যারা পক্ষে থাকুন, এই ছাত্র জনতার পাশে আপনারা অতীতের মতোই আপনাদের শক্ত অবস্থান গড়ে রাখুন এখনো, কারণ এখনো অনেক বিপদের আশঙ্কা আছে।